আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে আজকের বাজারে কেমন দামে আহ দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম নাকি আজকে আহ দুই একদিনের ব্যবধানে আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তি। তো আমরা আজকে আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারের আহ সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আহ পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে, দেশি রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে, তার সাথে আহ চায়না রসুন এবং আদা আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে তাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মেসার্স আল আলামিন ট্রেডার্সে। আল আলামিন ট্রেডার্স থেকে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনাদের বেচা বিক্রি আজকের বাজারে কেমন আছে ভাইজান?
আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। আহ বলেন তো দেখি আজকের বাজার পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
পেঁয়াজের আমদানি, এলসি পেঁয়াজের আমদানিটা কম, দু এক গাড়ি করে ঢোকে।
জি,
ওই এলসি পেঁয়াজের দামটা বেশি, আজকে পঁচাত্তর টাকা রেট দিছে। আমার এক গাড়ি নামলো, দেখলাম পঁচাত্তর টাকা রেট এলসি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ। ওরে মারে মা, এত বাড়ছে এলসি পেঁয়াজের বাজার।
নাই, দু এক গাড়ি করে ঢোকে। ঢাকায় এক গাড়ি ঢুকছে, শ্যামবাজার আজকে এক গাড়ি দেখলাম ঢুকছে, পঁচাত্তর টাকা দাম ছিল।
আচ্ছা, আপনাদের আর হচ্ছে নাই না?
নাম রাখছে নাই।
আচ্ছা, এই যে আমরা দেশি পেঁয়াজ গুলা দেখলাম, আহ আজকে দেশি পেঁয়াজের আমদানিটা আছে কেমন?
দেশি পেঁয়াজ আমদানি আছে, দেশি পেঁয়াজ আমদানি কম নেই, আছে, ভালোই আছে।
ভালোই আছে না? আহ এই যে আমরা যে পেঁয়াজটা দেখলাম আজকে, এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরে বেশ।
আজকে এটা কত চলছিল ভাই?
এটা বেশি পঁয়ষট্টি টাকা।
জি জি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এটা কি কুচির মাথা না?
এটা পেঁয়াজ তো আর কুচি না, ছোট আর বড় আছে, কোয়ালিটি বুঝে। পঁয়ষট্টি, ছেষট্টি, সত্তর পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে
পঁয়ষট্টি টাকা থেকে সত্তর পর্যন্ত বাজার আছে।
এই যে ভাইজান আমরা আরেকটা দেখলাম, এটা এটা কত চলছিল?
ওই একই বাজার, এটা পঁয়ষট্টি।
এটা এটা কি রাজ রাজবাড়ির নাকি?
রাজবাড়ি না, এটা সালতা, সালতা, নগরকান্দা, রাজবাড়ি, ফরিদপুর এইসব।
এটা কত চলছিল ভাই?
এটা পঁয়ষট্টি বেশ। এই যে এই মালটা বেশি সত্তর টাকা।
পঁয়ষট্টি। কোনটা ভাই সত্তর টাকা? কোনটা দেখি আমরা একটু।
এই মালটা, এই মালটা বেশি সত্তর টাকা।
এই মালটা কোথায়কার ভাই?
এটা ফরিদপুরের মালিক, এটা কোয়ালিটি বড়, মোটা, সত্তর টাকা বেশি।
আজকে সত্তর টাকা। গতকালকে থেকে কি বাড়তি ভাই?
ওই এটা গতকাল থেকে সত্তর টাকা, উনসত্তর, সত্তর বেচতেছে।
মানে গতকালকে উনসত্তর সত্তর টাকা ছিল।
এই একই ভাব, একই বাজারই আছে।
আর দু তিন দিন দু দিন ধরে একই বাজারই আছে,
যেমন আরো এক সপ্তাহ আগে বাজার কেমন ছিল,
ও দুই টাকা কম ছিল।
এখন দুই টাকা বাড়তি, হঠাৎ বাড়ছে।
হ্যাঁ,
আরো কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
বাড়ার সম্ভাবনা আইপি নিয়ে কথা, আইপি যদি একবার বন্ধ করে দেয় তাহলে পেঁয়াজ দাম আরো বাড়বো।
সেঞ্চুরি হবে নাকি এই সপ্তাহের ভিতরে ভাই?
আইপির কথা তো ওটা বলতে পারতেছি না, আইপি বন্ধ করবো কি করবো না, দুই এক গাড়ি করে ওটার মধ্যে ঢোকে। এলসি পেঁয়াজ আছিল পঁয়ষট্টি টাকা, হেভি যায় না পঁচাত্তর টাকা।
আচ্ছা, যদি এলসি নাই আসে আমাদের দেশি পেঁয়াজের বাজার কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
এলসি না আলে পরে এক ভাব আছে, এলসি যদি একবার বন্ধ করে দেয় তা নিজে বাজার একটা লিমিট থাকবো।
জি,
আর এই এলসি ঢুকবো ঢুকবো না একটা সিন্ডিকেট, যে বাজার এখানে ভয় সবাই ভয়ভীত খাওয়া যায়, বাজার কমবো কি বাড়বো মানুষ কিভাবে বুঝবো, আটকের ভিতরে আছে।
মানে সবাই আতঙ্কের ভিতরে। আচ্ছা, তাহলে আজকে এইটা সত্তর টাকা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, মাথায় সত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা
আচ্ছা, মানে ছোট সাইজ, মানে কোয়ালিটি বুঝা দাম।
কোয়ালিটি বোঝা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বাজার আছে।
আচ্ছা, এই যে এটা এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা বেশি ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। এটা আবার একটু কম আছে দাম নাকি?
জি,
এই পেঁয়াজটা কোথায়কার ভাই?
এটা পাবনা।
পাবনা। আচ্ছা ভাই, পাবনার পেঁয়াজ কি ভালো সবচেয়ে?
পাবনার পেজ ভালো, কোয়ালিটি ডিফারেন্স করে, ভালো মন্দ সব জায়গায় আছে, ভালো মন্দ সব জায়গায় আছে।
আচ্ছা আসেন ভাই, আমরা একটু একটু কথা বলি। এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কত চলছিল ভাই?
এটা বেশি আটষট্টি টাকা,
আটষট্টি টাকা, মানে সত্তর টাকা থেকে দুই টাকা কমে আছে না?
সত্তর দুটো কম আছে।
আচ্ছা, আহ তাহলে আজকে বাজার একটু বৃদ্ধি না ভাই?
হ্যাঁ, বাজার বৃদ্ধি।
যদি এলসি না আসে তাহলে বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে ভাই?
এলসি না হলে বাজার একটু বাড়লে একটা লিমিট থাকবো যে বাজার তো কম এত হবে না, তো এই এই বাজার কোনো লিমিট নাই। আজকে ষাট, কালকে পঁয়ষট্টি, কালকে সত্তর, এই অবস্থা।
মানে কোনো পেঁয়াজের বাজার উঠানামা করতে আছে একমাত্র এলসির কারণে না?
ওটা নামা করতেছে এলসির কারণে। এলসি একবার বন্ধ করে দিলে তা ভালো, বাজারে মানুষ কিনে নিয়ে ব্যবসা পরিশ্রম করে একটা সাহস থাকে, আর এত সাহস নাই।
এই যে ভাই পেঁয়াজের বাজার উঠানামা করতেছে, আপনাদের বেচা বিক্রি কেমন হইতেছে ভাই?
বেচা কেনা আছে মোটামুটি আছে, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, টুকটাক আছে, টুকটাক আছে, নাই করছে
মানে টুকটাক টুকটাক বেচা কিনা আছে না? আচ্ছা, মানে যারা ব্যাপারী, যারা পাঁচ বস্তা নিব তারা দুই তিন বস্তা নিতে আছে না
নিতেছে, সবাই কম কম করে নিতেছে এলসির কারণে।
ওই এলসির কারণে না?
যে এলসি ঢোকে আইপি দেয়, কখন দেয় কখন দেয়।
আচ্ছা ভাই, আমরা একটু দেশি নাটোরের রসুন নিয়ে কথা বলি।
ওই রসুন একই অবস্থায় আছে।
এটা এটা কি বড় নাকি ছোট ভাই?
এটা আছে মিডিয়াম, এটা পঁচাত্তর টাকা বেশি,
এটা মিডিয়াম পঁচাত্তর টাকা। আর ওইটা কত চলছিল ভাই এগুলা?
এটা হচ্ছে আশি টাকা,
কোনটা আশি টাকা? কোনটা ভাই?
এই যে দুটো আশি টাকা।
মাশাআল্লাহ, গুড় তো বড় আছে ভাই, বড়, এটাই সবচেয়ে মানে বেস্ট কোয়ালিটি না?
খুব বড় আছে আমাদের কাছে, এই বেশ করে দিই।
তাহলে আজকে কত চলছে এটা?
এটা আশি টাকা,
আশি টাকা। একটু কমের সময় ধরা যায় না? না এই দামে ভাই।
এটা কম হয় দরকার না ভাই, এটা কম নাই, এই না আছে কোয়ালিটি বুঝে একটু কম আছে।
এগুলা কত চলছিল ভাই?
আর তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, এই
মানে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর না? নিচে কত চলছে আজকে রসুন?
তিয়াত্তর থেকে আশি টাকা আছে মাল আমাদের কাছে, তিয়াত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত মাল আছে।
তিয়াত্তর টাকা। ভাঙ্গারি হয়ে যায় না ভাই? আশি টাকা বললে হয় না?
আশি টাকা তো আছেই।
আসে মানে মানে ভাঙ্গারি কেন ভাই?
বাঙালি ওই কোয়ালিটি বুঝে বেশি যা বিক্রি করছে তাই বলছে।
কোয়ালিটি বুঝছে না। আচ্ছা, তো আসেন আমরা একটু কথা বলি চায়না রসুন দেখা যায়। ভাই চায়না রসুন কি এটা ভালো ভাই?
ভালো, এটা একশো পনেরো টাকা।
এটা কত চলছিল ভাই? একশো পনেরো টাকা।
জি,
চায়নার দাম কি বাড়তি ভাই?
চায়না রসুন ভালো কোয়ালিটি বুঝে, এটা আছে একশো দশ টাকা,
এটা কত চলছিল?
একশো দশ, একটু নর্মাল, একশো পনেরো টাকা।
মানে এটা একটু নর্মাল। আর এটা কত চলছিল? একশো পনেরো টাকা। রসুনের বাজার কি চায়নার বাড়তি ভাই?
না বাড়তি না, রসুন তো আগে সেই অবস্থা,
মানে ভালোটার ভালো দাম।
বারোটা বারো দাম। রসুনের বাজার বাড়ছে না, কমছে, এর দাম আরো বেশি আছে।
আমদানি কেমন আছে ভাই?
আছে রসুন আমদানি আছে।
আচ্ছা, এই যে আদা দেখলাম, এটা কোথায়কার ভাই আদাটা?
আদা বেশি একশো চল্লিশ টাকা,
এটা কোথায়কার আদা ভাই?
চায়না আদা
চায়না আদা একশো চল্লিশ টাকা না?
একশো চল্লিশ টাকা।
আর এটা কোথায়কার ভাই?
এটা সিলিং আদা, সিলিং সেলং আদা, কেরালাই সেলং আদা, এর দাম কম।
সিলিং কেরালা। কেরালা কত চলছিল ভাই এটা?
এটা ভালোটা বেশি নব্বই টাকা, এখানে দাম নিয়ম মালে কম বেশি।
মানে এটা কত? নব্বই টাকা।
আগে নব্বই টাকা বিক্রি করছি, এখানে এটা যেগুলো বাসে লাস্টে পচা দাম, ভালো নাই, কম আছে।
মানে ওর তো ভালো না না? আচ্ছা ভাই, এই যে ফাটা রসুন এটা কত চলছিল?
এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা না? আর এই রসুন গুলো কোথায়কার ভাই?
এটা ফরিদপুরে ভাড়া রসুন,
ফাটা রসুন ফরিদপুরের না? কত চলছিল ভাই এটা?
এটা বেশি পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন।
হম,
আচ্ছা ভাই, তাহলে আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তি না?
পেঁয়াজের বাজার আজ দুদিন যাবত একটু বাড়ছে।
আচ্ছা, সর্বশেষ আপডেটটা আজকের বাজার থেকে আপনার কাছ থেকে জানবো যে আমরা পেঁয়াজ দেখছি, দেশি পেঁয়াজ, এলসি তো নাই নাই।
না, এলসি আমাদের কাছে নাই।
যাই হোক, দেশি পেঁয়াজ সর্বশেষ কত ছিল?
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আছে আমার বাজার।
আর রসুনের বাজার কত চলছিল?
রসুন ওই তিয়াত্তর থেকে আশি টাকা পর্যন্ত বিক্রি করছি।
আর আদার বাজার একটু কম না বাড়তি?
আদা এক লট আছে আমাদের কাছে চল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, আর চায়নার বাজার, চায়না রসুনের বাজার একশো।
চায়না আদা একশো চল্লিশ টাকা, আর চায়না রসুন এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের সাথে বিভিন্ন পাইকার, ব্যাপারী, কৃষক যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলেন ভাই।
Zero one seven one five three nine two one six one.
এই নাম্বারে সকল ক্রেতা, বিক্রেতা, ব্যাপারী, পাইকার সবাই যোগাযোগ করতে পারবে।
সবাই যোগাযোগ করতে পারবো।
আর যারা নতুন করে মাল দিতে চায় তাও এই নাম্বারে।
মাল আমদানি করে যারা মাল দিবে তারাও পারবো, যারা কিনে নেবে তারা পারবো, এই নাম্বার যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এই মেসার্স আল আলামিন ট্রেডার্স থেকে সবাই যোগাযোগ করতে পারবে না?
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।